আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিও দেখছেন, চলে আসলাম আমি আজকে টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি 2023 মডেলের আপডেট মডেল, ফুল অপশন কামেল, ফুল অপশন কামেল। গাড়িটা দেখুন আপনারা, এই যে দেখেন ইয়ারিস, এই যে দেখেন আপনারা সব কিছু ইয়ারিস প্লাস দেখেন, টয়োটা কোম্পানির টয়োটা লোগো। মাশাল্লাহ, গাড়িটা দেখার মতন ব্ল্যাক কালার, অনেকের পছন্দের কালার, মহিলাদের বিশেষ করে এই কালারটা পছন্দ। দেখেন আপনারা, গাড়িটা আমি দূর থেকে দেখাচ্ছি। অনেকবার আমাকে বলেন মাসুদ ভাই দূর থেকে গাড়ি ভিডিও করিয়ে, তা আমি দূর থেকে গাড়ি ভিডিও করতেছি। আপনারা দেখুন, আপনারা প্রথমে তো পুরো গাড়ি দেখাচ্ছি, দেখে নেন আপনারা, এরপর আমি গাড়িটার বিভিন্ন সাইড দেখাবো। দেখেন গাড়িটা মাশাল্লাহ। হ্যাঁ ভাই, এখন দেখেন দূর থেকে দেখা দিচ্ছি আপনাদেরকে আমি, এই যে দেখুন। হ্যাঁ ভাই, প্রথমে দেখাচ্ছি আপনাদের বডিতে, এই যে দেখেন গ্লাসটা ও কালার গ্লাস, দেখেন ও কালার টয়োটা। এই কারণে মালিকের নিজের হাতের গাড়ি, বাঙালি ভাইয়ের গাড়ি শখের জন্য কিনছে, ফ্যামিলি আসসার কিনছিলেন। এই যে দেখেন সেই গ্লাসটাও পাল্টায়নি দেখেন। এরপরে গাড়িটার ভিতরে দেখাই আপনাদেরকে আমি প্রথমে, এই যে দেখেন ভিতরে দেখেন, সুন্দর করে ভিতরে দেখাচ্ছি, প্রতিটা পাটে পাটে দেখাচ্ছি, আপনি দেখে নেন, প্রতিটা স্তর বাই স্তর দেখাবো আপনাদেরকে আমি। হ্যাঁ, এই যে দেখেন মায়ের কোনো চিহ্ন নাই, চলছে মাত্র 47,000 কিলোমিটার। রেটটা বেশি না ভাইয়া, অল্প রেটে গাড়িটা। হ্যাঁ ভাইয়া দেখুন আপনারা, ব্যাগটালাটা খুলে দেখাবো। এই যে আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে থাকা কোথায় যাবেন না। আমার ভিডিওটাকে ফলো দিয়ে শেয়ার করে দেবেন, ইভেন আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন দেখেন মাত্র 47,000 কিলোমিটার চলছে। ভাইয়া একটু সময় দিয়ে ভিডিওটা দেখুন, আপনারা বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশনটা। ইঞ্জিনের সব কিছু সাউন্ডটা শোনেন আপনারা, কপুরটা দেখেন, এই যে দেখুন ভিতরে কন্ডিশনটা দেখেন, এই যে পার্কিং, এই যে দেখেন, এই যে মোবাইল চার্জ দেখুন, এই যে মোতাবাসরা। হ্যাঁ ভাইয়া, কেউ যদি নিতে চান নিতে পারেন, ভালো মানের গাড়ি, মানসম্মত গাড়ি, মানানসই গাড়ি, মাত্র 47,000 রিয়াল, 23 মডেলের। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।